প্রথম প্রশ্ন হচ্ছে যে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকে আমরা যতটুকু আমাদের সরকারি সাপ্লাই আছে, যেগুলো দরকার প্রয়োজনীয়, আমি যতটুকু জানি সেগুলো সরবরাহ আছে এবং এবং আরও ভবিষ্যতে যাতে এগুলো সাধারণ মানুষ পায় সে বিষয়ে আমি কাজ করব। আমার বয়স মাত্র সাড়ে তিন মাস হয় নাই এখনও। আর আপনারা যে এই যে ভ্যাকসিন প্ল্যান্টের কথাটা বলছেন, ভ্যাকসিন প্ল্যান্টটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর একটা অগ্রাধিকার প্রকল্প। কিছুদিন আগেও ওনার সাথে আমার কথা হয়েছে এবং এটা নিয়ে আমরা কাজ করছি। যত দ্রুত আমরা একটা মানে পিডি নিয়োগ করা হবে এবং আমি জেনেভাতে যে WHO ডিজির সাথেও এটা নিয়ে কথা বলছি। আমি মনে করি এটা আমরা যত দ্রুত সম্ভব তৈরি করতে পারবো, দেশের বাইরেও রপ্তানি করতে পারবো। এটা একটা বাংলাদেশের যুগান্তকারী প্ল্যান্ট হবে, এটা আমার বিশ্বাস। তীব্র গরমে আমার কয়েকদিন আগে আমি বিভিন্ন সিভিল সার্জন, ডিভিশনাল ডাইরেক্টরকে একটা নির্দেশ দিয়েছি যে এই সময় কোল্ড কেস, মানে যে সমস্ত রুগীদের কয়েকদিন পরে অপারেশন করলেও হবে কিংবা চিকিৎসা না লাগবে, এরকম ধরনের কোনো রুগী ভর্তি না করে আমাদের হাসপাতালের বেডগুলো খালি রাখার জন্য। কারণ এই গরমে বাচ্চা এবং বয়স্ক এই দুটি হচ্ছে ভালনারেবল। সুতরাং আমরা ওইভাবে প্রত্যেকটা জায়গায় নির্দেশ দিয়েছি। তবে আমি আশা করি যে এইটা হয়তো আগামী সপ্তাহ মালাকাক এটা কমে আসবে। কারণ এটা একটা মানে মানে কি বলবো, মানে দেখেন আজকে দুবাইতে বন্যা হচ্ছে, যেটা।
বাদল দা একটু ধরে রাখবেন,
একটু ধরে রাখবেন মন্ত্রী মহোদয়।
বাদল দা,
সালাম ইলাইকা ইয়ারজিউ সালাম হাইয়িনা বাংলাদেশের স্থপতি শহীদ জাতির পিতা বঙ্গবন্ধু রব্বির হামহুমা কামা। নবী নামের দুরূদ পাঠ করা হলো, আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ এর সব নিসা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল আতুল ফেরদাউস নসিব করে দিন ইয়া রব্বুল আলামিন। খাস করে অধ্যাপক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম।
এ দাঁড়া যাস নে। আরে মোবাইল রে আপনারা।
এটি টিকিট কাউন্টার, আমরা এখানে সম্পূর্ণ অটোমেশন সম্পন্ন। মেডিসিন আছেন, গৌতম বাবু আছেন।
শোনো শোনো,
দশজন, দশজনের ভিতরে তিনজন আছে সংযুক্তি, সাতজন থাকে না, সাতজন। জি স্যার,
যা আছে স্যার, কালকে একুশ জন দেওয়া হয়েছে।
সবচেয়ে আপনি দেখেন সব খালি, ভিতরে থেকে কি হবে? আমার যা করার ঠিক আছে, ভালো থাকবেন। আমি খুবই আপনাকে তারা দেখে আমি খুব
স্যার, এবং আমরা ইন্টারভিউটার ইনজেকশন যেটা, সেটা স্যার আমরা বিনামূল্যে দিচ্ছি। এটা
কেন অফিসে হচ্ছে? ঠিক আছে, না আপনি এটা কেটে ফেলেন, আপনার ভালো হবে। হ্যাঁ, আমি বললাম তো, এটা কাটবেন, আমার সাথে পাঠাই দিবেন, আপনি কেটে দিবেন। এই টেবিলে আমিও দিই, সুতরাং আমি এটা চলে। তাহলে আমি তাহলে আমি মন্ত্রী হইতে পারতাম না, আপনিও হইতে পারতেন।
স্যার, আমাদের
স্যার একটু একসাথে আসেন স্যার। মেইন এখানে ওই যে স্যার পানি দেখতেছেন, পানি পর্যন্ত
পানির পরেও বামে
নেগোসিয়েশন করে এই ওই রাস্তা পর্যন্ত আমাদের এখানে অনেক।